রাজশাহী মুক্তমঞ্চে চলছে ঈদ আনন্দ পূর্ণ মেলা দুই হাজার চব্বিশ। ঈদ শেষ হয়ে গেলে আর ঘে লাগছে চকমক চকমক যে ব্যাপারটা সেটা কিন্তু শেষ হয়েছে না। দিন মেলা লাগছে আর ঘে লাছন লাচতে ইচ্ছা করছে। আর রাজশাহীতে তো বারো মাসে তেরো মুচা লেগেই থাকে, এঠে মেলা উঠে মেলা খালি লেগেই থাকে। তার উপরে ফের আপনার এটা করে মুক্তমঞ্চে সার্কাস মেলা শুরু হয়ে গেছে আমার মহারাজপুরের মতন। তার যেখানটা কেমন লকপক করছে যে ভাটিবেলার দিকে একটু পকপক করে চলে যায়, যে দেখা আসি মেলা কেমন কি চলছে, চলেন তাইলে। ওরে বাপরে, মুক্তমঞ্চে আসছি তো দেখছি যে বৃষ্টি বুড়ি আপু একবারে চকমক করে সবাই সাক্ষাৎকার নিয়ে বেড়েছে। আমারও যে লকপক করছে যে একটু সেলিব্রিটির সাথে যদি একটা ভিডিও গালা বানাইতে পারি তাহলে হাম মতো ভাইরাল হয়ে যাবো। তার লেগে ফের একসাথে বসে হারা চকমক করে একটু চা একবারে লকপক করে খেয়ে নিল। খাওয়ার পরে দেখছি যে আমার বন্ধুর ফের একটু সাক্ষাৎকার নিয়ে নিল আপু, দিয়ে একবারে বলে ভিডিওতে চালবে, আমার বন্ধু তো একবারে ভাইরাল হয়ে যাবে। ঈদকে ফের আপনার আপু হয়েছে যে সাক্ষাৎকার লিচ্ছে, চারদিকে আপনার দর্শক ফের আপুর ভিডিও লিছে। কইছে আপুকে যে চলেন তাহলে একটু মেলা থেকে ঘুরে আসি, দেখা যেহেতু মেলা দিন পরে হলো চাঁপাইনবাবগঞ্জ আর নওগাঁর মানুষ আমরা, তখন আর পক পক করে লাগলো হাঁটতে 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 আগাছি আর এদিকে মেলার দিকে আগাছি, কারণ লদ্দির কান্ধার দিকে এবার মেলা বসেছে। সুবাসিত বাতাসের মধ্যে কিন্তু এরকম মহারাজপুরের মেলার মতন চকমক অবস্থা। দিয়ে যে লকপক করে আগাছি দেখছি সুন্দর একটা গেট করে থেছে, এটা ঢুকার লেগে নাকি একবার দশ টাকা করে উদাম করে নিচ্ছে। আমি করছি ওগে আমাকে দশটা টাকা উদাম করে নিবে। দিয়ে এদিক ওদিক তাকাচ্ছি যে কাকে দেখতে যদি পাই সব তো একবারে ফুচকা মুচকা খাওয়ার লেগে একবার ওরা ডাহি ফেলে দিয়েছে। আমি করছি খাবো না জি ভাই, হারা মেলা দেখতে আসছি, তাহলে এদিক ওদিক হাঁটছি, চুপ থাকেন। ঈদকে ফের আপনার দশ টাকার বিনিময়ে কেউ যাইতে চায় না।
দশ টাকা ঢুকতে নিচ্ছে।
সেটা অন্যায় না?
হ্যাঁ, এটা একটা বিজনেস পলিসি।
পলিসি এটা কোন ধরনের পলিসি?
এখানে ভিতরে সেল হোক বা না হোক, এই যে একটা এক্সট্রা তাদের আর্নিং। হুম সো এটা আর কি বলবো, এটা বেশি কিছু বললে আমার উপর কোনো ইফেক্ট আসতে পারে হয়তোবা।
তাহলে ঢুকবে,
ফালতু। তো তুই মার্কেটে চলে যা। না না না, তুই এটা ডিসি মার্কেটের সামনে একটা চা খা, লাভ আছে।
ঢুকবেন ভিতরে
জি, ঢোকার তো ইচ্ছা আছে, কিন্তু পকেটে তো গ্যাপ করে দিছে, দশ টাকা নিয়ে গ্যাপ করে দিছে পকেট।
দশ টাকা করে লিয়ে হ্যাঁ, মানে পণ্য মেলাটা যেটা করে হয়েছে ওইটাকে চারদিকখানটাকে ঘেরে দিয়েছে লকপকা করে দিয়ে গেট খানটা করেছে। এই গেট দিয়ে যখন আপনি ঢুকবেন আগে আপনাকে উদাম করে দশ টাকা নিয়ে নিচ্ছে, এটা করে একবারে টিকিট কাটার লাগে। তো আমি ভিতরে কি আছে একটু টুকি মেরা ভিডিও করে নিচ্ছি, ভিতরে যাবো না, দশ টাকা বেঁচে যাবো। কারণ বেশিরভাগ ভিতরে এরকম মানুষজন কম, একবারে বাইরে মানুষজন বেশি বাইরে ঘুরে বেড়েছে। কারণ দশ টাকা করে জন প্রতি টিকিট দেওয়ার মধ্যে ঢুকেও কি কিনবে জি, এরকম তো আমার কাছে সাহেব বাজার সবই তো বিক্রি হয়েছে, সবাই কইছে। হ্যাঁ, আবার তো আসছো
ভাই, ভক করে মেলায় চলে এসেছি।
জি, কেমন করছে?
জি জি।
আর কেউ ঢুকলো না, দশ টাকা দিয়ে ভিতরে ঢুকা চুলি ফিতাগুলা দেখে আমার লাভকে আমরা তো কিনবো না, কার কিনা লেগে তো আর গার্ডি মার্কেট আছে। তো এই যে বৃষ্টি বুড়ি আপু ফের আপনার শুটিং করছে, চারদিকে মানুষজন একবারে জমা হয়ে গেছে নায়িকার মতন দেখতে একবারে, কারণ চকমকে হ্যাঁ আপু একবারে ঝাঁকা নাকা এসে যে যাইছে, মানুষজন আপুকে দেখছে, সবারই তো পরিচিত, কারণ আপু তো খুবই ফেমাস। কি করতে আসছিলেন?
এখানে একটু ঘুরতে আসছি।
দেখ ঘুরলেন?
জি, ঘুরলাম।
ইংরেজিতে বৃষ্টি বুড়ি লিখে সার্চ করলে কিন্তু আপনার বৃষ্টি বুড়ি আপুর একবার পেজ পেয়ে নেবেন। কী ধরনের ভিডিও বানায় মেলায় কেউ তো জানেন তো, সব ফের হাঁকে কাহা বাহা কাহা বাহা করছে। আমাকে যে বাদ দেন জি ভাই, আজকে বৃষ্টি বুড়ি আপু শুটিং করে উদাম করে দিলে সব কিছু একবারে কী করবো, হাই ফাই ব্যাপার। বৃষ্টি বুড়ি আপুকে দেখার লেগে বলে চারদিক থেকে মানুষগুলো একবারে জমাট লেগেছে, হটিয়া পাড়া যায় না, সব সেলফি মেলফি তুলে একবারে লাল করে দিলে। এগুলা দেখতে দেখতে দেখছি ভেড়ি বকরি সব ধরনের ফ্যান ফলোয়ার একবার একবার উপস্থিত হয়ে গেছে। আর মেলাতে এসে কিন্তু একবারে যেখানটা ভরে গেছে আমাকে। তা আমরা আজকে মেলা দেখনু, ঘুরনু ফিরনু, এটা করে মেলা চলছে। আপনারাও যদি আসতে চান তাহলে চলে আসবেন। দেশের অবস্থা খুবই খারাপ, তারপরে কিন্তু পকপক করে চলছে, এরা তো চলার চেষ্টা চালাইছে, এদিকে সার্কেস মার্কেস সব কিছু হয়েছে। তো সব ভালো থাকবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর I love you শরবত পারলে আপনারা একটু করে খেলবেন। এই মামা I love you শরবত বিক্রি করছে।